তো কম বেশি সবাই ভাইরে চিনে, বাংলাদেশের এমন কোনো মানুষ না যে ভাইকে না চিনে। এখন ভাইয়ের বউ যদি আরেকজনের সাথে ভিডিও করে, ডান্স করে, তাহলে এটা তো আমাদের জন্য হাস্যকর এবং মানুষ হাসাহাসি করবে। কি ব্যাপার, হাজার হাজার মানুষ আছে হিরো আলম ভাইয়ের সাথে ভিডিও করার জন্য, আর তার বউ যে আরেকজনের কাছে যে কিনা একটা রাস্তা টুকাই, যার কিনা কোনো পরিচয় নেই। ম্যাক্স অভির ঘরে বউ আছে। এই ছেলেটা হচ্ছে প্রতারক। এই ছেলে অনেক মেয়েদের সাথে রিলেশন করে, প্রেম টেম করে অনেক মানুষের টাকা পয়সা খাইছে, অনেক প্রুফ আমাদের কাছে আছে। তো যাই হোক, ম্যাক্স অভিকে আমি বেশ কয়েকবার বলেছি এবং তার সাথে আমার কয়েকবার ফোন কলে কথা হয়েছে। আমি ওরে বললাম যে তুমি তোমার সংসারটা তুমি ধ্বংস করলে, আরেকজনের সংসারটা কেন ধ্বংস করতেছো? ভাই যা হয়েছে হয়েছে, পাগলামি করো না, থামো। ও বলে যে কয় ভাই আমি পাগলামি থামবো না, আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ছাড়বো। ম্যাক্স অভি বলতেছে, কারণ ওর চিন্তা ভাবনা হচ্ছে, কারণ ওর কিন্তু আগে চিনতো না ম্যাক্স অভিকে, আপনারা কেউ চিনতেন জানতেন? এই যে কিভাবে চিনলো, এই যে রিয়াপুর সাথে ভিডিও করাতে তাকে নিয়ে কথা বলাতে আজকে বাংলাদেশের কম বেশি সবাই চিনে। তো এই ছেলেটা তার সংসারটা নষ্ট করছে, ভাইয়ের সংসারটা নষ্ট করছে। আর এই ছেলেটা কালকে একটা ঘটনা ঘটছে, আপনারা আদালতে দেখেছেন। তো সেখানে তার একটা প্ল্যান ছিল। তো এই যে কালকের যে ঘটনাটা, আমার সাথে যে গ্যাঞ্জামের যে বিষয়টা, এটা ম্যাক্স অভি আর হচ্ছে ওই ছেলেটার হচ্ছে এটা প্ল্যান ছিল। এখানে প্ল্যানটা, এই ওর নাম হচ্ছে আলামিন।
কোন ছেলেটার নাম বলেন?
তো এই আলামিনকে হচ্ছে ম্যাক্স অভি হচ্ছে টাকা দিচ্ছে 10,000। এটা আমাদের কাছে ইনফরমেশন আছে, এটা আমাদেরকে অনেকে বলছে যে তুমি ওইখানে এমন একটা ঝামেলা লাগাই দেবা যাতে হিরো আলম ভাই যাতে জামিন না হয়। এর জন্য কিন্তু কালকে ওই এটা কিন্তু তার প্ল্যান করেই, ঠিক আছে। এই যে ওর নাম কি বলে, আলামিন, আলামিন রিয়াপুর সাথে গ্যাঞ্জাম যে লাগাইছে, যাতে ওইখানে এমন একটা গ্যাঞ্জাম হয়ে যায় যাতে আলম ভাই যাতে জামিন না হয়। এই ম্যাক্স অভি এই আলামিনকে 10,000 টাকা দিছে, সেটার প্রমাণ আমাদের কাছে আছে। এটা ওদের সাথে আরো দুজন জড়িত যারা ছিল ওরা আমাদেরকে বলছে যে এরকম এরকম বিষয়, ওই আদালতে যদি এরকম গ্যাঞ্জাম হচ্ছে তাহলে আলম ভাই জামিনটা হবে না, কারণ চাইছিল আলম ভাই জেল খাটানোর জন্য। তো রাখে আল্লাহ মারে কি, অন্যের জন্য গর্ত করলে ওই গর্তে নিজেরই পড়তে হয়, এটা হচ্ছে বড় কথা। তো আমি এখনো বলবো যে ম্যাক্স অভি তুমি ভালো হয়ে যাও। তো তুমি অনেক মেয়ের জীবন নষ্ট করছো, অনেক মেয়েদের কাছ থেকে ব্ল্যাকমেল করে সে টাকা নিছে। সে কিছুদিন আগে আমাদের গাজীপুরের এক মেয়ের কাছ থেকে 19 লাখ টাকা নিছে ম্যাক্স অভি। এই ওই মেয়ে হচ্ছে মিউজিক ভিডিও করে। তো ওই মেয়েটা পরে আমাকে সবকিছু বললো, পরে এটা নিয়ে আমি গ্রুপ করেছিলাম, আমার কাছে সে প্রমাণগুলো আছে। তো আমি ম্যাক্সের ফোন দিলাম, ফোন দিয়ে বললাম যে তুমি এই অমুকজন গেছিল, তুমি তাকে কি বলছো? তো তারা বলছে সে ট্রেনিং এ ছিল, ভিডিও ভিডিও করার জন্য গেছে, তাকে গিভ এন্ড টেকের অফার টফার করছে। সে মেয়েটা রাজি হয়ে যায়। রাজি হয়ে যাওয়ার পর সে মেয়েটার সাথে ফিজিক্যালি শারীরিক সম্পর্ক করার পর সেই মেয়েটার অনেক কিছু ভিডিও করে তাকে অনেক ব্ল্যাকমেল করেছে। ব্ল্যাকমেল করে এবং তার ফ্যামিলির সাথে আমার কথা হয়েছে, এবং চাইলে আপনারা প্রমাণ চাইলে প্রমাণ দিতে পারবো, বা চাইলে তার ফ্যামিলি যদি কথা বলতে চায় বা ওই মেয়েটা আমি তার সাথে কথা বলবো, সেও প্রয়োজনে আপনাদের সামনে সাক্ষী দিবে, কথা বলবে। তো সে মেয়ের কাছ থেকে 19 লক্ষ টাকা দাবি করে। তো লাস্টে ওর ফ্যামিলি 6 শতাংশ জমি আপনার হচ্ছে 9.5 লক্ষ টাকা বিক্রি করে এই ম্যাক্স অভিকে দিছে। সে হচ্ছে প্রতারক। সে কিন্তু এই যে রিয়াপুর সাথে কখনোই কিন্তু তাকে বিয়ে করবে না, তার সাথে সংসার করবে না। এই ছেলেটা হচ্ছে তার সংসারটা নষ্ট করলো, আলম ভাইকে সে হয়রানি করতেছে, মানসিকভাবে ডিপ্রেশন দিতেছে এবং তাকে হয়রানি করতেছে। তো এই ছেলে হচ্ছে প্রতারক, বড় মাপের একটা বাটপার। এই ছেলে কিন্তু রিয়া আপুকে বিয়ে করবে না, তার টাকা পয়সা দেখছে, খাইয়ে খেয়ে ছেড়ে চলে দিবে, আউট করে দিবে। তো আমি বলতে চাই যে ম্যাক্স অভি তুমি ভালো হয়ে যাও, অনেক মানুষের সংসার নষ্ট করছো, আর কারো সংসার নষ্ট করে না। আর হিরো আলম ভাইকে নিয়ে আর একটা কথা বলো না, ভাইকে নিয়ে কথা না বললে মনে হয় বিয়ে হয় না, এমন একটা অবস্থা। তো ম্যাক্স অভি তো চোরের 10 দিন গেরস্থের একদিন, তুমি ভালো হয়ে যাও ভাই, বুঝছো, ভালো হয়ে যাও, এতটুকুই বললাম, ঠিক আছে। তো ম্যাক্স অভি আর এবং আমার ক্ষতি করেছে কালকে ম্যাক্স অভির নামে, আর হচ্ছে এই যে ইয়ের নামে আমি মামলা করবো, এটা নিয়ে আমি অলরেডি একটা অভিযোগ করেছি।
আপনার কি হয়?
ম্যাক্স হচ্ছে 1 নম্বর আসামি, 2 নম্বর।